নমস্কার, আজকের আলোচনার বিষয় হচ্ছে সামনে এক্সাম আসছে, আমরা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটাকে তৈরি করব। তাহলে কিভাবে তৈরি করব সেটাই হচ্ছে আলোচনার প্রধান বিষয়। ঘটনা হচ্ছে আমরা Gk পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সগুলোকে তৈরি করতে পারি যদি আপনি এই পদ্ধতিটাকে অবলম্বন করেন। তা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছু শেখার আছে আমাদের এই ভিডিওটিতে। এবার ঘটনা হলো আমরা যে Gk পড়ছি এবং জিকের সঙ্গে সঙ্গেও আমরা কারেন্ট অ্যাফেয়ার্সটাকে কিভাবে তৈরি করব। যেমন আপনি সবথেকে ভালো যেটা পন্থা আমি মনে করি সেটা হচ্ছে আমাদের নিয়মিত একটা পত্রিকা নেওয়া। পত্রিকা বলতে আনন্দবাজার পত্রিকা, বর্তমান কর্মক্ষেত্র কর্মসংস্থান কিছুই নয়, এখানে হচ্ছে মাসিক পত্রিকা। যেমন হচ্ছে আমি দেখাই মাসিক পত্রিকাগুলি কেমন হয়, অবশ্যই আমরা জানি। এটা হচ্ছে অ্যাচিভার্স, যেটা দর্পণের বাংলা ভার্সন, এটার দাম আছে কত, পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে পেশা প্রবেশ। পেশা প্রবেশ একটা পত্রিকা যেটা কুড়ি টাকায় পাওয়া যায়। এবং আরও বাজারে একটা পত্রিকা পাওয়া যায় যেটার নাম হচ্ছে সাফল্য। সাফল্য কিন্তু দুটি পার্টে পাওয়া যায়, একটা ঠিক এই পেশা প্রবেশের মাপে পাওয়া যায়, আর একটা পাওয়া যায় ছোট্ট আকারে পাওয়া যায় যেটার মধ্যে কিছু সেট থাকে এবং খুব সুন্দরভাবে কিছু Gk দেওয়া থাকে, যেগুলি পড়লে আমাদের অবশ্যই Gk তৈরি হবে, তার সাথে সাথে তৈরি হয়ে যাবে আমাদের প্রিপারেশন কতটা হয়েছে আমরা জানতে পারবো বিভিন্ন সেট করে, বিভিন্ন সেট করে। যেমন আমি আমি যখন দু হাজার আঠেরো সালের এক্সাম দিতে যাচ্ছিলাম, তার আগে কিছুদিন আগে আমি একটা যে ছোট্ট সাফল্যগুলো হয় সেই সাফল্যগুলি আমি খুলে একটা সেট করছিলাম, সেখানে একটা Gk পেলাম যে গরম পানি অভয়ারণ্য কোথায় আছে, আসামে আছে। এর আগে আমি ওই প্রশ্নটা পড়িনি। তারপরে একটা বন্ধুর সঙ্গে আলোচনা করলাম, দেখ বন্ধু এই প্রশ্নটা কেমন একটা অড জিনিস না, পরীক্ষায় আসবে বলে মনে হয় না, তবে অড কোশ্চেন দিয়েছে। তখন এতটাও আলোচনা করিনি, কিন্তু সেটা আমার মনেই ছিল, যেহেতু আমি সেটা আরেকজনের সঙ্গে আলোচনা করেছিলাম। তাই আমাদের অবশ্যই উচিত কোনো বিষয় নিয়ে আরেকজনের কাছে আলোচনা করা। পড়াশোনা এমন একটা জিনিস যেটা আপনি যতই মানুষকে বলবেন, মানুষের সঙ্গে আলোচনা করবেন, ততই আপনার বেড়ে যাবে, মানুষকে দিলে কমবে না। একটাই কথা হচ্ছে শিক্ষা। যাই হোক, ঘটনাটা হচ্ছে পরবর্তীকালে আমি দেখি দু হাজার আঠেরো সালের এক্সামে, পুলিশের এক্সামে এই প্রশ্নটাই আসে। এটা বলার উদ্দেশ্য এটাই, প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা আলোচনা করতে পারি। এখন ঘটনা হচ্ছে যেটাই ছিলাম সেটা হচ্ছে এই পেশাপ্রবেশ, সাফল্য, অ্যাচিভার্স বিভিন্ন পত্রিকার মধ্যে আপনি যে কোনো একটা পত্রিকাকে বেছে নিন এবং প্রত্যেকটা মাস, একটা মাসে কিন্তু এই পত্রিকাটা মাঝে মাঝে দু চারটে পেজ করে পড়লেই আমাদের কিন্তু বইটা শেষ হয়ে যাবে। এর মধ্যে আমাদের তৈরি হয়ে যাবে বিভিন্ন Gk এবং অ্যাডিশনাল যে কোনো কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু আমাদের সবসময় রেডি থাকবে। এখন একটা এক্সাম দিতে গেলে এক থেকে দুই বছর আগেকার কারেন্ট অ্যাফেয়ার্স অবশ্যই রেডি থাকা দরকার, কারণ এখন কারেন্ট অ্যাফেয়ার্সগুলো জিকের আকারে দিয়ে দিচ্ছে। গত দুই বছর আগে কি হয়েছে তাও দিয়ে দিচ্ছে। এখানে যেমন হচ্ছে বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্সগুলোকে এমনভাবে তুলে ধরেছে যেগুলো আমি ডেসক্রাইবটি পড়বো মনে থেকে যাবে, মেন মেন কারেন্ট অ্যাফেয়ার্সগুলোকে তুলে ধরে। তারপর বিভিন্ন যেমন railway group C, group D বিভিন্ন সেট এখানে আছে। এখানে যেমন দিয়েছে রেল সুরক্ষা বাহিনীতে যে সাব ইন্সপেক্টর নিচ্ছে, আরপিএফ কনস্টেবল নিচ্ছে, এর যে সেটটা আছে, এবং রেলের group C, combined graduate level, রাজ্য পুলিশ, রাজ্য মহিলা পুলিশ, বিভিন্ন সেট এখানে দিয়ে দিয়েছে। তাহলে আমরা এই সেটগুলো যদি করি, সেটগুলো এক মাসের মধ্যে আমি করতে পারলাম। সঙ্গে সঙ্গে কিন্তু আমি এখানে যে প্রথমে অংশে অনেক জিকে আছে, মানে যে সেটের যে জিকেগুলো আছে এগুলো কিন্তু আমি তৈরি হয়ে গেলাম এগুলোতে। তারপরেও এখানে অনেক বিষয় থাকে, যেমন হচ্ছে আমি বিষয়টা খুঁজে পাচ্ছি না, দেখাচ্ছি। এখানে যে বিভিন্ন দিন বা বিভিন্ন মাস নিয়ে প্রত্যেকটা পত্রিকাতে এক একটা বিশেষ আলোচনা করা থাকে, যেমন অ্যাচিভার্সের মধ্যে মনে হয় থাকে ওটা, হ্যাঁ অ্যাচিভার্সের মধ্যে যেমন হচ্ছে এখানে যে কোশ্চেনগুলো থাকে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, বিভিন্ন আলোচনা করা, যারা পড়ে তারা অবশ্যই জানে। তারপরে বিভিন্ন ডে বা বিভিন্ন বই যারা লিখেছে সেগুলো থাকে, এবং বিদেশি এবং দেশের অনেক কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে থাকে। তারপরে কিছু প্রশ্ন থাকে জিকে, দুশোটার প্লাস জিকে প্রত্যেক মাসে থাকে, যে জিকেগুলো কিন্তু অ্যাডিশনাল, আমার কিন্তু প্রত্যেক মুহূর্তে প্রত্যেক মাসে মাসে কিন্তু জিকেগুলো তৈরি হয়ে যাচ্ছে। আর পত্রিকা পড়ার নিয়মটা এবার আসি, এতক্ষণ অনেক বললাম। পত্রিকা হচ্ছে কোনো মুখস্থ করার বিষয় নয়, পত্রিকাতে এসে কখনো মুখস্থ করার চেষ্টা করবে না। পত্রিকাগুলো পড়া হচ্ছে রিডিং পড়ে যাওয়া, আস্তে আস্তে ছোট ছোট করে রিডিংটা শেষ, প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তে হবে। এক মাস, প্রথম দশ দিন আমি এটা পড়ে নিলাম, পরের দশ দিনে রিভাইজ করলাম, পরের পাঁচ দিন পাঁচ দিন করে আবার দুবার রিভাইজ করলাম। তাহলে চারবার যদি আমি পত্রিকাতে রিডিং পড়তে পারি মাসের মধ্যে সময় বার করে, প্রত্যেক দিন দশ মিনিট পনেরো মিনিট করে বা আধা ঘন্টা করে আমি যদি পত্রিকাটা পড়ি, আমার জিকে কারেন্ট অ্যাফেয়ার্স ওগুলো কিন্তু তৈরি হয়ে গেল। জিকে অঙ্ক ইংলিশ করার সাথে সাথে আমার মানে আমি আপডেট, আর গভর্নমেন্ট এক্সাম দিতে গেলে সব থেকে বড় এইটাই। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার একটা ভিডিওতে অবশ্যই দেখা হবে। ভিডিওটিতে একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দিন, এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।